এক ঝাঁক তরুণের মাঝে সবথেকে সিনিয়র, অভিজ্ঞ, দৃষ্টিনন্দন, যাকে ভাবা হয় তিনি নিজের দিনে এক আলাদা সমীকরণ, একাডেমি মাঠে ব্যাগঘাড়ে সবার মাঝে সেই লিটন। লিটন অনুশীলন করেছেন দুই ধাপে, প্রথমে রেডি হয়ে, এরপর গেছেন নেটে। দীর্ঘ সময় ধরে বলের মেরিট অনুযায়ী খেলে প্রস্তুতি নিতে দেখা গেছে। আর দ্বিতীয় ধাপে দৌড়ে দৌড়ে গিয়ে ক্যাচ ধরা, হাই ক্যাচ, লং ক্যাচ, কখনো গ্রাউন্ড ফিল্ডিংয়ে মনোযোগী হয়ে লিটনকে দেখা গেছে পূর্ণ প্রস্তুতি নিতে। সময়টা এতটাই খারাপ যাচ্ছে যে স্বাভাবিক নিয়মেও ক্লাবের সঙ্গে যুক্ত হতে পারছিলেন না লিটন। দল না পাওয়ার মূল কারণ পারিশ্রমিক কমে যাওয়া। এবছর অনেকের পারিশ্রমিক যেখানে পঞ্চাশ হাজার টাকা, বেশ কয়েকটা ক্লাবের সঙ্গে লিটনের কথাবার্তা চললেও পারিশ্রমিকের কারণেই আটকে গিয়েছিল। তবে এখন লিটন গুলশান ক্লাবে শেষ মুহূর্তের প্রস্তুতিতে। যে ফরম্যাটে ঘরোয়া ক্রিকেট খেলবেন, এই ফরম্যাটে লিটনের ফর্ম নেই দীর্ঘদিন ধরে। ওয়ানডেতে তার সবশেষ যে অর্ধশতক সেটা ভারত বিশ্বকাপে। ওই আসরে মোট দুইটি ফিফটি করেছিলেন, ইংল্যান্ডের বিপক্ষে ছিয়াত্তর আর ভারতের বিপক্ষে ছেষট্টি। এরপর থেকে সর্বোচ্চ রানের ইনিংস পঁয়তাল্লিশ তার সঙ্গী হয়ে। ওয়ানডেতে দুই হাজার চব্বিশ সালটা দুঃস্বপ্নের মতো কাটিয়েছেন লিটন। বাজে ফর্মে চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকেও বাদ পড়েছেন। তিনি এখন ঘরোয়া ক্রিকেটে মনোযোগী হয়ে নিজেকে ফিরে পাওয়ার আশায়। নতুন বছর ওয়ানডে ফরম্যাটে খেলার আগে বিপিএলে ঢাকা ক্যাপিটালসের হয়ে এই ওপেনার এগারো ম্যাচে করেছিলেন তিনশো আটষট্টি রান। সেই আসর শেষে Dhaka Premier Division Cricket League ডিপিএলে এবারের আসরকে সামনে রেখে আবারও অনুশীলন করছেন। হয়তো নিজেকে ছাড়িয়ে যাবেন সেই লক্ষ্য নিয়ে ঘরোয়া ক্রিকেটের এই নতুন মৌসুমে। Sadiq Ahmed Sunny, BDCricTime.